গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ও নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বরিশালে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে মহানগর বিএনপি। আজ বৃহস্পতিবার বিকেলে বরিশাল মহানগর বিএনপির আয়োজনে নগরীর সদর রোডের দলীয় কার্যালয়ের সামনে ব্যাপক লোক সমাগমের মাধ্যমে বিক্ষোভ সমাবেশ করে তারা। এর আগে মহানগরের সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার বিকেল চারটার দিকে বিশাল মিছিল নিয়ে দলীয় কার্যালয়ে হাজির হন। বিক্ষোভ সমাবেশ ও মিছিলকে কেন্দ্র করে দুপুরের পর থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা ও বিভিন্ন প্লাকার্ড নিয়ে খণ্ড খণ্ড মিছিল দলীয় কার্যালয়ের সামনে হাজির হয়। এতে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিভিন্ন ওয়ার্ড ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় বরিশালেও বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে তারা। ইসরায়েলি বাহিনী শিশু থেকে শুরু করে সব মানুষদের গণহত্যা করছে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। অনতিবিলম্বে বিক্ষোভ সমাবেশ থেকে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান তারা।
ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলা, যেটা আন্তর্জাতিকভাবে যুদ্ধের যে একটা নিয়ম জেনেভা কনভেনশনে যেটা উল্লেখ আছে, এটাকে তারা লঙ্ঘন করছেন। সেখানে যারা যুদ্ধে যারা অংশগ্রহণকারী, এরা ছাড়াও সাধারণ জনগণ, শিশু, নারী, এদের উপরে হামলা করছেন, গুলি করছেন, তাদেরকে হত্যা করছেন। এইটা নিতান্তই মানবিকভাবে এটা আমরা মেনে নিতে পারিনি। এরই প্রেক্ষিতে আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে সারা বাংলাদেশে একযোগে সকল মহানগরে আজকের সমাবেশ এবং প্রতিবাদ র্যালি। এই প্রতিবাদ র্যালির মাধ্যমে আমরা বলতে চাই, এই শতাব্দীতে এসে দাঁড়িয়ে যুদ্ধ করে, হত্যা করে, রক্তের বিনিময়ে একটা মীমাংসা করতে হবে, এটাকে মেনে নিতে পারছি না। আমরা একটা সুষ্ঠু সমাধান চাই, আমরা শান্তি চাই। শান্তির লক্ষ্যে আন্তর্জাতিক মহলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো। একটা জাতি হিসেবে, একজন মানুষ হিসেবে এই ধরনের কোনো দৃশ্য আমরা দেখতে আর চাই না। বিশ্ব যারা আন্তর্জাতিক মহল আছেন তাদের প্রতি আমরা এটাই জানাচ্ছি যে আমরা শান্তি চাই, এ ধরনের বর্বরতা আমরা দেখতে চাই না।